শীতকালে রাতের বেলা সুন্নতি দুইটি খাবারের মিশ্রণ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ বুস্ট করবে এবং আপনার শরীরের যে হার্ট প্রোটেক্টিভ ইফেক্ট রয়েছে, হার্টকে ভালো করার জন্য যেটা রয়েছে, এটার উপর অনেক ধরনের প্রভাব বিস্তার করবে এই সুন্নতি দুইটি খাবারের মিশ্রণ। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারগুলো প্রায় সময়ই খেতেন এবং হাদিসে এগুলার ফজিলত রয়েছে, যেটা আমরা জানি না। গরমের দিনে খেলে অনেক সময় এটার একটু সাইড ইফেক্ট আপনার মনের মধ্যে আসতে পারে, আপনার শরীরে অনুভব হতে পারে, কিন্তু শীতের দিনে এটা কোনো সাইড ইফেক্টও হবে না, পাশাপাশি উপকারিতা আপনার কাছে আসবে। তার মধ্যে একটা হচ্ছে মধু, এক নাম্বার যে মিশ্রণটা মধু, এটা এমন একটা উপাদান, আল্লাহর হাবিব এটার ব্যাপারে নিজে স্পেশালি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার মর্যাদা তুলে ধরেছেন, এটার উপকারিতা তুলে ধরেছেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন মধু হচ্ছে এমন একটা উপাদান, আল্লাহর হাবিব নিজে বলতেন আলাইকুম বিশিফাইন, ও উম্মতেরা শুনে রাখো, দুইটা জিনিসের জন্য, দুইটা জিনিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য শেফা রেখেছেন। এক নাম্বার হচ্ছে আল কোরআন, কোরআনের মধ্যে, আর দুই নাম্বার মধু, মধুর মধ্যে, ওয়াল আসল, মধুর মধ্যে আল্লাহ তোমাদের জন্য শেফা রেখেছেন। এই জন্য মধু এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কালো জিরা। এই দুইটাকে কিভাবে খাবেন জানিয়ে দিচ্ছে। আর কালো জিরা এটা খুব মারাত্মক গুরুত্বপূর্ণ একটা উপাদান এবং একটা গবেষণায় পাওয়া যায় এই যে কালো জিরা রয়েছে, এই কালো কালো জিরার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিফ্ল্যামেটরি রয়েছে, যেটা আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটাকে অনেক বেশি বুস্ট করে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং মধুর মধ্যে তো কি রয়েছে এটা আপনারা জানেন, অ্যান্টিব্যাকটেরিয়াল যে উপাদান রয়েছে এটা দিয়ে ভরপুর, অ্যান্টিভাইরাল অ্যান্টিভাইরাল যে উপাদান রয়েছে এগুলো দিয়ে ভরপুর মধু। এবং এটার মধ্যে যে গ্লুকোজ, ফ্রুক্টোজ, এটা শরীরের জন্য অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। এবং কালোজিরার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাতেন, কালোজিরা এমন একটি আল্লাহর দেওয়া নিয়ামত, মৃত্যু ছাড়া যে কোনো ধরনের রোগের জন্য এই কালোজিরার মধ্যে আল্লাহ শেফা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, মৃত্যু ছাড়া যে কোনো রোগের জন্য শেফা হচ্ছে কালোজিরা। এখন এই দুইটাকে খাবেন কিভাবে? বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে কেউ যদি এক চামচ মধু এবং সাথে আধা চামচ কালোজিরা অথবা এক চামচ কালোজিরা এই সমপরিমাণ খাবার প্রতিদিন খেতে পারে, অনেক বেশি না, এতটুকু নিয়মিত খেতে হবে। নিয়মিত যদি খেতে পারে ওই ব্যক্তির শরীরে দুইটা একসাথে যদি কেউ খায় তাহলে তার ইমিউন সেল অ্যাক্টিভেশন এটা বেড়ে যায়, অর্থাৎ তার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে এটা ব্যাপক হারে বেড়ে যায়। এবং পাশাপাশি তার শরীরের মধ্যে শরীরের যে মেটাবলিজম রয়েছে পরিপাকতন্ত্রে, হজম প্রক্রিয়া এটা আরও বেশি সতেজ হয়, ব্রেইন সতেজ হয়ে যায়, ব্রেইনের বিভিন্ন সেলগুলো রয়েছে এই সেলগুলো অনেক কার্যকারিতা বেড়ে যায় যদি এই দুইটা খাবার একসাথে খাওয়া যায়। এমন শত রকমের উপকার এই দুই খাবারের মধ্যে রয়েছে। এই জন্য সুন্নতি এই দুটি খাবার অবশ্যই শীতকালে মিনিমাম আমরা যেন খেতে পারি। আল্লাহ এই তৌফিক আমাদের দান করুন, আল্লাহুম্মা আমিন।